হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, বাট আমি অনেক ভালো আছি। আজকে নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের সাথে আছে আমি রাব্বি, আর আমার সাথে আছে আমার বন্ধু বান্ধব। আজকে আপনাদের সামনে যে বিষয়টি উপস্থাপন করব বা কথা বলতেছি
সেটি হচ্ছে আজকে আমাদের চরে নতুন একটি মেলা। আমি জানি না শহরে বা দেশের বাইরে বা যে কোনো জায়গায় কোনো জায়গায় কীভাবে বলে, কিন্তু আমাদের এই চরে এই উৎসবটাকে আমরা মেলা বলেই চিহ্নিত করি। এই মেলা উপলক্ষে কয়েকটি খেলা এই আমাদের চরে উপস্থাপন করা হয় আর দর্শকদের বিনোদন দেওয়া হয়। সেটি আপনাদের সামনে ভিডিও সামান্য ভিডিওতে দেখানোর চেষ্টা করছি। ভুল হলে মাফ করবেন আর বেশি বেশি ছোটো ভাইয়ের কে সাপোর্ট করবেন, দোয়া করবেন এবং ছোটো ভাইয়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। শহরের মধ্যে কীরকম মেলা হয় এই বিষয়টি আমার জানা নেই, কিন্তু আমাদের এই চরে এই মেলাটি বা এই উৎসবটি প্রতি বছরে একদিন করে হয় আর আজকেই সেই দিনটি। আমি যে আপনাদের দেখাচ্ছি এটি সময় হচ্ছে দুইটা থেকে আড়াইটা, তাই মানুষজনের ভিড়াভিড়ি কম। আমি আগেও একবার বলেছিলাম যে আমি আমার বন্ধুদের সাথে মেলায় ঘুরতে আসছি এবং সাথে একজন বড় ভাই আছে, মাঝখানটা হচ্ছে বড় ভাই। তো আমি আমরা চলে আসছি একটা মাখার দোকানে। তো মাখার এখানে এসে আমরা সবাই আনারস মাখা খাওয়ার জন্য অধীর আগ্রহে বসে আছি। মাখা খাওয়া শেষ। তো আমাদের এই মেলাতে যেটি বাধ্যতামূলক এবং বৈশিষ্ট্য বলা যেতে পারে সেটি হচ্ছে ঢোল বাঁশি থাকতেই হবে। আর একটা বিষয় সেটি হচ্ছে এই যে লাঠিবাড়ি খেলা, এটা আমরা সবাই লাঠিবাড়ি বলেই চিনি। আপনারা কে কী নামে চেনেন সেটা কমেন্টে বলবেন, কিন্তু আমরা এটা লাঠিবাড়ি নামে চিনি। এই খেলাটি আমাদের এই মেলার বৈশিষ্ট্য এবং এটি আমাদের এই মেলায় থাকতেই হবে, এটা বাধ্যতামূলক। তো আপনারা এই খেলাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন। আরেকটি কথা সেটি হচ্ছে হাজারো মানুষের ভিড়ে একটি পাগলের দেখা। এই পাগলটি নিজেকে বাহাদুর ভাবছে, যাকে পাচ্ছে তাকেই গালাগালি করছে এবং পাগলের কথাগুলা শোনার পরে এলাকার মানুষজন তাকেই সবাই দেখছে এবং কেউ ভিডিও করছে, কেউ হাসছে, আবার কেউ তর্ক করছে। তো পাগলের কথা আর কি বলবো, পাগল সবসময় নিজেকে রাজাই ভাবে যে আমি সব কিছু সেরা। আপনাদের মধ্যে কেউ যদি তাকে চেনেন অবশ্যই আমার কমেন্ট বক্সে বলবেন। থাক, তাকে নিয়ে আর কথা না বাড়াই, চলে আসি একটা খেলা অনুষ্ঠানে। আমাদের এইখানে এই মেলাতে আরেকটি খেলা এবার নতুন করা হয়েছে, তো তাই আমরা এই খেলাটি বিশেষ আগ্রহে সবাই দেখছি। আর এলাকার মানুষজন কীরকমভাবে দেখছে আর কীরকম লোকজন হয়েছে সেটা আপনারা বুঝতে পারতেছেন। এই খেলাটাকে আমরা চিহ্নিত করি হচ্ছে মুরুক লড়াই বলে। আপনারা কে কী নামে চিহ্নিত করেন সেটা আমার জানা নেই, কিন্তু আমাদের এইখানে মুরুক লড়াই হিসেবে চিহ্নিত করা হয়। খেলার শেষ প্রান্তেই চলে আসছি। দেখেন কীভাবে সবাই এক পায়ের উপর খাড়া থেকে যুদ্ধ করছে।
এই তিনজনের মধ্যে কে জিতে সেই বিষয়টাই হচ্ছে সবচেয়ে বড় কথা। তো দেখা যাক এদের পরিস্থিতি কোথায় যে দাঁড়ায়। আলহামদুলিল্লাহ, আমরা আশা করব যে সবারটাই ভালো কিছু ভালো কিছু একটা আশা করা যায়। তো দেখা যাক। আমরা দেখতে পাচ্ছি যে তিনজন তিন দিক থেকে আক্রমণ করছে। তো দেখা যাক পরিশেষে কি হয়। তো পরিশেষে আর কি হবে, সেটি পড়ে গেল দুইজন আর জিতে গেল লাল শাটালা। তো জিতে অনেক খুশি, তাই নিজে অনেক প্রাউড ফিল করছে। এই খেলার পরপরই একটু আগে যে মোরগ লড়াই হলো বাচ্চা ছোটো ছেলেপেলেদের, তো সেই খেলাটার পরেই ওই গ্রামের আমাদের গ্রামের ছেলেপেলে বড় যাদের বয়স আঠারো উনিশ, কারো বয়স পঁচিশ, এক ভাইয়ের বয়স পঁচিশ, তো তিনিও খেলছে, মানে সবাইকে বিনোদন দেওয়ার চেষ্টা করছে। আর এটি সবাই অধীর আগ্রহে দেখছে। আরেকটি কথা না বললেই নয়, সেটি হচ্ছে এই খেলা ফার্স্ট যায় হবে, তিনি কি পুরস্কার পাবে সেটা কেউ জানে না, কিন্তু সবাই সবার মতো করে বিনোদন দিচ্ছে।
আর এই বিনোদনটি সবাই গ্রহণ করছে, কীরকম কীরকমভাবে গ্রহণ করছে সেটি আপনারা বুঝতেই পারছেন যে আশেপাশের জনগণ কীরকম। আর এই খেলাটি হাস্যকর খেলা, যে এক পায়ের উপর দাঁড় থেকে এইভাবে সবার সাথে লড়াই করা। এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে একটি ভাই কীভাবে পড়ে গেল। তো সবাই এভাবেই পড়ে যাচ্ছে এবং সবাই সবাইকে ফালানোর চেষ্টা করছে। তো একটু এখানে দলবদ্ধভাবে খেলা হচ্ছে, সেটি হচ্ছে যে একজনকে সবাই মারার চেষ্টা করছে, কিন্তু এই খেলার নিয়ম এটি নয়, সবাই সবাইকে আক্রমণ করবে। কিন্তু এটি একটু সমস্যা আছে বিধায় মনে হচ্ছে। তো আমরা এই চারজন এই পাঁচজনকে দেখব যে এই পাঁচজনের পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়ায়। আর আরেকটি কথা, সেটি হচ্ছে এই পাঁচজনের ভিতরেও একজন পড়ে গেছে আর চারজন আক্রমণ সবার পক্ষ থেকে সবাই করছে। তো দেখা যাক এই চারজনের পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়ায়। ওফ, আরেকজন পড়ে গেছে, এখন তিনজন। তো একজন একটা ভাইয়ের মুখে, মানে তিনজনের মুখে হাসি আছে, বিশেষ করে একটি ভাইয়ের, এই সাদা শাটালা ভাইয়ের মুখে হাসির একটু বেশি, তাই তো দেখা যাচ্ছে। তো দেখা যাক লাস্টে বা পরিশেষে কি হয়। ইনি খুব চালাক মানুষ, শুধু ফাঁকে ফাঁকে থাকে, আর সবাই চালাক, সবার মতো করি সবাই চালাক। এই যে দেখেন, এদের মধ্যে মনে হচ্ছে মত বিনিময় হচ্ছে, কথোপকথন বিনিময় হচ্ছে খেলার মধ্যেই, সেটি বোঝা যাচ্ছে একটু হলেও। তো দেখা যাক কোথায় কি অবস্থা। দুইজন একজনকে আক্রমণ করছে, তো তিনি মনে হয় হাত ছেড়ে দিচ্ছে, তাই সবাই তাকে বাদ দেওয়ার চেষ্টাই করছে। পরিশেষে তিনি বাদ পড়ে গেল। এখন দুইজনের খেলা। এই দুইজন, একজনের পায়ে যেন কি হয়েছে, তিনি কি যেন একটা বলছে, তার পায়ের ভিতরে কিছু একটা ঢুকেছে, তো তাই তিনি
তাই তিনি খুঁড়িয়ে হাঁটতেছে। তো এটা আর কেউ মানলো না, সবাই আবার মানে খেলার একটা শেষটা সবাই দেখতে চায়। তো পুরুষরা আবার ধরে দিছে এই লড়াইটা দুজনকে। তো দুজনের মধ্যে কে জিতে, দুজনই অনেক শক্তিশালী প্লেয়ার, এটা আমরা দেখতে পাচ্ছি। এবং
এই দুইজন সেই প্রথম থেকেই খুব ভালোভাবে লড়াই করে আসছে, সেটি আমরা দেখতেই পাচ্ছি। তো শেষটি মনে হয় আমাদের সামনে উঠে এসেছে। তো এই সাদা শার্টওয়ালা ভাই জিতে গেল, তিনি অনেক খুশি। এবং আরেকটি কথা না বললেই নয়, সেটি হচ্ছে আমাদের এই মেলার প্রধান আকর্ষণ হচ্ছে নৌকা বাইচ। আর এই নৌকা বাইচটি শুরু হতে যাচ্ছে এক্ষুনি। আমরা নৌকা বাইচটি এক্ষুনি দেখব এবং আরও যারা দর্শক আছে তারাও এটি উপভোগ করার চেষ্টা করছে। তো আপনারা এই দিনটি স্মরণ করে যদি আমাদের এই চরে আসতে চান তাহলে অবশ্যই আপনারাও দেখতে পারবেন এই নৌকা বাইচটি। তো কীরকম জনগণ আসছে সেটি আপনারাও বুঝতে পারতেছেন। আমার ভিডিওতে যতটুকু সম্ভব আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি এবং নৌকা বাইচটি এই দিক থেকেই হবে। তো জনগণ এ পাশে আসছে, এটি হচ্ছে সেই নৌকা, দুইটি নৌকা একসাথে বাইচ হবে। প্রথম নৌকাটি যাচ্ছে, আপনারা এটি দেখতে পাচ্ছেন এবং যারা নৌকার ভিতরে আছে তারা কিভাবে নৌকাটি নিয়ে যাচ্ছে। আর আপনারাও এর আগেও হয়তো অনেক ভিডিও দেখেছেন এবং এই বিষয়টিতে আপনারা অবগত আছেন। দ্বিতীয় নৌকাটিও যাচ্ছে।
আমার যতটুকু সম্ভব আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এবং আরেকটি কথা না বললেই নয়, এই যে নৌকা বাইচটি হচ্ছে এর পুরস্কারটা কি হবে সেটি আমরা নিজেও জানি না। প্রথমেই বলেছি যে এই যে কাজগুলো করছে এটি সবাইকে বিনোদন দেওয়ার চেষ্টা করছে। তো আমরা সবাই এটি থেকে বিনোদন নিচ্ছি এবং বিনোদন পাচ্ছি। কথা বলতে বলতেই নৌকা দুটি চলে আসছে, কে ফার্স্ট হয় আর কে সেকেন্ড হয়। আমরা দেখতে পাচ্ছি যে ডান পাশে যেই নৌকাটা, যেটি আমরা আমাদেরকে আমরা যতটুকু সম্ভব দেখাচ্ছি সেটি আগে, আর যেটি পূর্ব পাশে বা বাঁ পাশে সেটি অনেকটা পিছে, যদিও অনেকটা না, অল্প একটু পিছে। তো তারপরেও এইখানে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, এটা আমরা বুঝতেই পারছি। এই মেলাটিতে শুধুমাত্র আমরা না, আরও শত শত লোক এই মেলাতে এই বিনোদনটি উপভোগ করছে এবং অধীর আগ্রহে এই নৌকা বাইচটি দেখছে। যে নৌকা বাইচটি বর্তমান প্রতিযোগিতায় আছে সেটি আমাদের গ্রামেরই এবং এটি আরেকটি পার্শ্ববর্তী গ্রামের নৌকার সাথে এই প্রতিযোগিতাটি চলছে। তো আমি দেখাচ্ছি এই এই প্রতিযোগিতাটা দেখার জন্য কত মানুষ এসেছে। তো এই যে দেখেন, ওই যে আমাদের এইটু একটু দেখা যায়, আমি ভালো করে দেখানোর চেষ্টা করছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে কীরকম জনসংখ্যা হয়েছে এই মেলাটিতে এবং এই নৌকা বাইচটি দুইবার করে হবে। আরেকটি কথা, একটি বাচ্চা ছেলের হাত থেকে মাছ উড়ে গেছে আকাশে, তো সেটি আপনাদের দেখাচ্ছি। তো আবারও সেই নৌকা বাইচটি চলে এসেছে। আমরা আপনাদের সর্বোচ্চ, আমার সর্বোচ্চ দিয়ে আমি চেষ্টা করব আপনাদেরকে খুব সুন্দরভাবে দেখানোর জন্য। আর ভুল হলে অবশ্যই আমাকে মাফ করবেন। তো এবারও সেই পশ্চিম পাশের বা ডান পাশের যে নৌকাটি সেটি আগে, আর যেটি পূর্ব পাশে বা বাঁ পাশে সেটি অনেক পিছে। আমাদের এই মেলার প্রধান আকর্ষণটি ছিলই হচ্ছে এই নৌকা বাইচটি। তো আপনাদের মধ্যে অনেক ছোট ভাই, অনেক বড় ভাই, অনেকেরই প্রশ্ন এটি হতে পারে যে আমি যে যেই চরটির কথা বলছি এটা আসলে কোথায় অবস্থিত। এটি হচ্ছে আমাদের জেলা হচ্ছে বগুড়া আর উপজেলা হচ্ছে সারিয়াকান্দি। এটি এই চরটি অবস্থিত হচ্ছে যমুনা নদীর যমুনা নদীর পূর্ব পাশে এবং আমাদের এই চরটির নাম হচ্ছে কমলপুর চর। আরেকটি নামও আছে যে সেটি হচ্ছে বোয়াইল চর নামে আমাদের এই চরটি পরিচিতি লাভ করেছে। আর এই যে মেলাটি হচ্ছে সেটি হচ্ছে আমাদের এই চরের মধ্যস্থানে। যাই হোক, আর কথা না বাড়াই চলে আসি আসল বিষয়ের উপর, সেটি হচ্ছে আমাদের নৌকা বাইচটি। এই যে নৌকা বাইচটি যাচ্ছে এটিও অনেক মানুষই গ্রহণ করছে। তো আমি আর কি বলবো, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে পিছে পিছে একটি নৌকা আসছে, ছোট নৌকা।
এই নৌকাটি যে গ্রামের পক্ষ থেকে প্রতিযোগিতায় নেমেছে, শুধু এরা হারেনি, ওই গ্রামটাই হেরে গেল এবার বছরের জন্য। তো আর কথা না বাড়ায় চলে আসি আবার সেই লাঠি বাড়ি খেলাতে। এবার একটি নতুন একটা বিষয়, সেটি হচ্ছে পঁচাত্তর থেকে আশি বছর বয়সের বৃদ্ধর সাথে, মুরব্বির সাথে মাত্র ষোলো থেকে সতেরো বছরের ছেলে কিভাবে লাঠি বাড়ি খেলছে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং যে ঢুলু যে ঢুলটি বাজাচ্ছে সেটি কিভাবে এই দুইজন লাঠিওয়ালার তালে তালে নিজেকে নাচাচ্ছে এবং ঢোল বাজাচ্ছে সেটিও আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এই যে দুইটি অল্প বয়সী এবং বেশি বয়সী দুইজন লাঠিওয়ালা লাঠি বাড়ি খেলতেছে, সেটি দেখার জন্য কত মানুষ সেটি আপনাদের দেখাচ্ছি। মুরব্বিটির খেলা দেখলে মনে হয় মুরব্বির পঁচাত্তর বছর বয়স না, মুরব্বির বয়স পঁয়ত্রিশ থেকে চল্লিশ। মুরব্বি কিভাবে লাঠি খাওয়ায় সেটি আপনারা দেখতে পাচ্ছেন। তো আর কথা না বাড়াই প্রিয় দর্শক, আমি আমার অনুষ্ঠানের শেষ প্রান্তেই চলে আসছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই ছোটো ভাইয়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।